এটাই হচ্ছে রিয়েলিটি, সেটাই যে আমার আসলে এই মুহূর্তে কোনো টাকা নাই, ধার করে চলতেছি, কখনো দুই তিন হাজার টাকাও পাবেন না, আমার পকেটে মানি ব্যাগও নাই।
রাজনৈতিক দল হিসেবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠকের পদ পাওয়ার পর থেকেই বিশাল গাড়িবহর নিয়ে সৈয়দপুর বিমানবন্দর থেকে পঞ্চগড়ে যান সারজিস আলম। বিশাল গাড়িবহর নিয়ে সারজিসের সেই শোডাউনে জনমনে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। এবার সারজিস আলমের বাসা থেকে তিন বস্তা টাকা পাওয়া গেছে।
দেখে বোঝার উপায় নেই কোটি কোটি টাকা রয়েছে কক্ষগুলিতে। সিন্দুক ভর্তি টাকা আর টাকা, এ যেন টাকা রাখার গুদামঘর, অর্থভাণ্ডার।
আমরা অবশ্যই বের করতে পারবো এর সাথে আরও কোনো ব্যক্তি জড়িত আছে কিনা, বা তার এই বাড়িটি ছাড়া আমরা আরও যে কিছু বাড়ির ঠিকানা জানি বা লোকেশন জানি সেগুলোর ব্যাপারে আমরা গোয়েন্দা কার্যক্রম চালিয়ে যাচ্ছি।
সারা বাংলাদেশে চাঁদাবাজি করে, দখলদারিত্ব করে, বাসায় বাসায় গিয়ে চাঁদাবাজি করতেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা।
এই কুমির, বাচ্চা কুমিরগুলোকে দিয়ে মুরগি পাহারা দেওয়ার জন্য দিয়েছেন এবং তারা একটা একটা করে ধরে ধরে মুরগি খাচ্ছে।
এ যেন রাতারাতি টাকার কুমির বনেছেন এনসিপি নেতা সারজিস আলম। এবার এনসিপি নেতা সারজিস আলমের বাসায় মিলল চার বস্তা ও সিন্দুক ভর্তি টাকা। অবশেষে শেষ রক্ষা আর হলো না তার। কিভাবে তিনি রাতারাতি আঙ্গুল ফুলে কলাগাছ হলেন জানলে আপনারা আরো অবাক হবেন। এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠকের পদ পাওয়ার পর থেকেই রাতারাতি বিশাল সুসজ্জিত দেড় শতাধিক গাড়ি নিয়ে শোডাউন দেওয়ার ভিডিও বেশ ভাইরাল হয়েছিল। সারজিস আলমের রাতারাতি তার টাকার উৎস নিয়ে তখন জনমনে খুব সঞ্চার হয়েছিল, উঠেছিল তার বিরুদ্ধে নানান বড় বড় অভিযোগ। তবে সেটার আসল কুল কিনারা না পাওয়া গেলেও কিন্তু কোথায় আছে যার রোটে তাও কিছু গোটে। অবশেষে র্যাবের দীর্ঘদিনের অনুসন্ধানে এনসিপি নেতা সারজিস আলমের বাসা থেকে প্রায় বিশ কোটি টাকার মতো চার বস্তা ও সিন্দুকভর্তি টাকা উদ্ধার করা হয়েছে। রাতারাতি যেন টাকার কুমির বনেছেন তিনি। অবশেষে শেষ রক্ষা আর হলো না তার। বিভিন্ন সূত্র থেকে উঠে এসেছে জুলাই স্মৃতি ফাউন্ডেশন ও চাঁদাবাজির টাকায় রাতারাতি টাকার কুমির বনেছেন এনসিপি নেতা সারজিস আলম।
ওই খুনি হাসিনাকে আশ্রয় দিয়েছে আধিপত্যবাদী ভারতের দিকে আমরা ঘৃণা করেও আর তাকাবো না।
এটাই হচ্ছে রিয়েলিটি, সেটাই যে আমার আসলে এই মুহূর্তে কোনো টাকা নাই, ধার করে চলতেছি, কখনো দুই তিন হাজার টাকাও পাবেন না, আমার পকেটে মানি ব্যাগও নাই।